এবার থেকে চাকরির পরীক্ষার বইগুলো কিনতে পারবেন আকর্ষণীয় ডিসকাউন্টে, সঙ্গে ফ্রি ডেলিভারি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আপনি কি চাকরির পরীক্ষার্থী? নিজেকে কোন চাকরির জন্য প্রস্তুত করছেন? দেখুন, lila roy-এর লেখা বিভিন্ন চাকরির পরীক্ষার বই রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বই bright Academy থেকে প্রকাশিত, সেগুলো আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে ক্র্যাক SSC GD, প্রত্যেকটা বই কিন্তু lila roy-এর লেখা। এটা হচ্ছে প্রাইমারি টেট। এখন যে বইটি দেখছেন সেটা হচ্ছে PSC clerkship prelims. এরপরে যে বইটি দেখছেন তা হচ্ছে ফোকাস জেনারেল স্টাডি, 33 রকম পরীক্ষার উপযোগী। এটা হচ্ছে crack West Bengal police constable. তারপরে আছে crack Kolkata police, crack sub inspector of police, railway services, crack PSC prelims, এটাও কিন্তু ক্লার্কশিপের গাইড বই। এটা হচ্ছে PSC মিসলেনিয়াসের বই। প্রত্যেকটা বই কিন্তু lila roy-এর লেখা। আর হ্যাঁ, এরপরে রয়েছে ICDS বা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা বই। পঞ্চায়েত পরীক্ষার ঘোষণা হলেই পঞ্চায়েত পরীক্ষার্থীর জন্য একটা সুন্দর বই আসবে। এছাড়া এই RRB বইটা কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহতেই পাওয়া যাবে। তো এই সমস্ত বই আপনারা অ্যামাজন, ফ্লিপকার্ট এবং নিকটবর্তী দোকানে পেয়ে যাবেন। সরাসরি আমাদের থেকে কিনতে চাইলে হোম ডেলিভারি eBrightbook.com থেকে কিনতে পারেন। হ্যাঁ, eBrightbook.com থেকে বই কিনলে কোনো ডেলিভারি চার্জ আপাতত লাগছে না, তাই আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারছি না। অনলাইন পেমেন্ট হলে তবেই আমরা বই পাঠাতে পারবো। তবে নিশ্চিন্তে থাকতে পারেন, অনেকের মনে প্রশ্ন আসতে পারে আগেই যদি টাকা পাঠিয়ে দিই বই যদি না আসে। দেখুন, এই eBrightbook.com আমাদের নিজস্ব ওয়েবসাইট। আর এখন আপনি যে ভিডিওটা দেখছেন সেটা bright Academy-র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেই কিন্তু দেখছেন। eBrightbook.com থেকে কোনো বই কেনার আগে ডিসক্রিপশানে আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু রিভিউ ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ক্লিক করে আপনারা চাইলে প্রত্যেকটা ভিডিওর রিভিউ ভিডিও দেখে নিতে পারবেন, তারপরে অর্ডার করতে পারবেন। আর হ্যাঁ, আবারও বলছি, এখন আমাদের ফ্রি ডেলিভারি অফার চলছে, তাই আমরা শুধুমাত্র অনলাইন পেমেন্টই অ্যাকসেপ্ট করছি। যারা আমাদের অনলাইনে পেমেন্ট করে অর্ডার করবেন তারা কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্টে হোম ডেলিভারি পেয়ে যাবেন 5 থেকে 7 দিনের মধ্যে। নির্ভয়ে অর্ডার করুন। দেখুন, এই ওয়েবসাইটের মধ্যেও কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, কমেন্টে এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। তাছাড়া আপনারা গুগল ক্রোমে সার্চ করতে পারেন eBrightbook.com।